চান্দিনায় পুষ্পশোভিত গাড়িতে অবসরপ্রাপ্ত শিক্ষকের বিদায়। কুমিল্লার চান্দিনা ডাক্তার ফিরোজা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের অবসরপ্রাপ্ত একজন শিক্ষককে পুষ্পশোভিত গাড়িতে অশ্রুসিক্ত বিদায় জানায় ছাত্রী, শিক্ষক ও অভিভাবকরা। প্রতিষ্ঠানের সিনিয়র সহকারী শিক্ষক গণিত হরিলাল দেবনাথকে তার শেষ কর্মদিবসে ওই রাজকীয় বিদায় দেওয়া হয়। বুধবার উনিশে ফেব্রুয়ারি সন্ধ্যায় বিদ্যালয় কর্তৃপক্ষ তাকে চান্দিনাস্থ বিদ্যালয় ও কলেজ থেকে ফুল সজ্জিত প্রাইভেট কারে কুমিল্লা শহরে ওই শিক্ষকের বাসায় পৌঁছে দেন।
সবাইকে সবাই নিজ নিজ জায়গায় বসো, কেউ বিশৃঙ্খলা তৈরি করবে না। অনুষ্ঠানের সৌন্দর্য রক্ষার্থে কেউ বিশৃঙ্খলা তৈরি করবে না। ধন্যবাদ সবাইকে। এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ শাল পরিয়ে দিচ্ছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং শিক্ষক মহোদয়রা। সবাইকে করতালি দেওয়ার জন্য বিনীত আহ্বান করছি। সম্মানিত সুধী,
বিদ্যালয় সূত্রে জানা যায়, উনিশশো ছিয়াশি সালের পঁচিশে আগস্ট তিনি পার্শ্ববর্তী দেবিদ্বার উপজেলার মোহনপুর উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। উনিশশো চুরানব্বই সালের একত্রিশে জুলাই তিনি চান্দিনা ডাক্তার ফিরোজা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে যোগদান করেন। একত্রিশ বছর ছয় মাস উনিশ দিন তিনি শিক্ষকতা পেশায় নিয়োজিত ছিলেন। শেষ কর্মদিবসেও পাঠদান করিয়েছেন তিনি। বিদায় উপলক্ষে বুধবার এক অনুষ্ঠানে প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ সাদেকুল ইসলাম কিরণের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতা করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইকবাল হাসান। অন্যদের মধ্যে বক্তৃতা করেন বিদ্যালয়ের গভর্নিং বডির সদস্য তপতি রানী দে, প্রভাষক রফিকুল ইসলাম, সহকারী শিক্ষক আবু ইউনুস, জি এম আজিজুল হক, নাইম সুলতানা, সামিনা জাফর রিনা, দশম শ্রেণীর ছাত্রী তাসপিয়া তাবাসসুম, সুমাইয়া ইয়াসমিন, ফারিয়া আক্তার, সুপ্রিয়া রানী দাস প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক কাউসার হোসেন। সোহেল রানা, mychandina।
পাঁচ দিন পর ঠিক উনিশশো চুরানব্বই সালের একত্রিশে জুলাই এই স্কুলে পদার্পণ করেন এবং আজ দু হাজার পঁচিশ উনিশে ফেব্রুয়ারি প্রায় ত্রিশ বছর।